গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। সকালবেলায় দেখলে দুধ বসিয়ে দিয়েছি, চা হয়ে গেছে, তো খেয়ে টেয়ে আর রুটি আজকে করিনি, চা খাওয়া হয়ে গেছে, ছেলের হরলিক্স চাপা দিয়ে দিয়েছি, বাসি রুটি ছিল সেইটাই তোমাদের দাদাকে সেঁকে দিয়েছি, আর ওই ঢেঁড়স আলু ভাজা ছিল সেটাই ভেজে দিয়েছি, মানে গরম করে দিয়ে এসেছি। তো আমি আগেই বেরিয়ে যাই, তোমাদের বলি। তো চলো বেরিয়ে যাই, ব্লগ তো স্টার্ট করেই দিয়েছি। তো এখন তো যাচ্ছি ডিউটি, আসি এসে তারপরে সারাদিন কী কী করি তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। চলো। তো ডিউটি থেকে বাড়িতে এসে কয়েকটা kajkarmo সেরে আর কয়েকটা কাঁচা ওই যে দেখলে সেরে ছাদে মেলে দিয়ে তারপর চলে এসেছি ঠাকুরের বাসন এইদিকে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো ব্লগগুলো দিতে আমার বড্ড বেশি দেরি হচ্ছে, এখন সেরকম পরিস্থিতিটাও ঠিক নেই। তোমাদের তো আগেই বলেছি বোনের বাচ্চাটা নিয়ে একটু সমস্যা চলছে, তবে হ্যাঁ আগের থেকে এখন ঠাকুরের আশীর্বাদে অনেকটাই ভালো আছে, যার জন্য মনটাও ভালো নেই, যার জন্য ডেলি আমার দেয়া হয়ে উঠছে না, এই ব্যাপার। তো ঠাকুরের বাসনটা এখানে মেজে নিচ্ছি। আর এই যে দেখো এই দিকের কলে মাজছি, আমি ওই দিকের কলে ধুই, কিন্তু ওই দিকের কলটা ওই যে যেহেতু বললাম জলটা খারাপ হয়ে গেছে বেশ কিছুদিন ধরে, ওই জন্য এই দিকের কলে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিলাম। আর এই যে টগর গাছ থেকে অনেক ফুল হয়, ফুলটাও তুলে নিচ্ছি। চলো পুজোটা সেরে নিই।
পুজোটা সারার আগে আমি এখানে যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত বসিয়ে পুজো করতে গিয়েছিলাম, তো ভাত হয়ে এসছে। আর এইদিকে দেখো প্রেশারের মধ্যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো দুদিকে দুটো হচ্ছে, ততক্ষণ আনাজটা আমি চলো কেটে নিই। এই সবজিগুলো আনা হয়েছিল কালকে, যেটা দেখানো হয়নি। বাঁধাকপি আছে এই প্যাকেটের মধ্যে একটা, হ্যাঁ ঝিঙে নিয়েছি অল্প করে, দেখো উচ্ছে আছে আর বেগুন রয়েছে অনেক। আর এই আনাজগুলো এখনও আমার ঠিকঠাক গোছানো হয়নি, তো এই সামনে একটুখানি এগুলো গুছিয়ে নিয়েছি, এগুলো গোছাবো সব। চলো, একটা ক্যাপসিকাম আছে এর মধ্যে, আর পেঁয়াজ, আদা, রসুন, হ্যাঁ তারপরে এর মধ্যে ঢেঁড়স রয়েছে, ঢেঁড়সটা অনেকটা নিয়েছি কাল যেটা করেছিলাম এর মধ্যে কিছুটা নিয়ে। তো আমি আগে জোগাড় করে নিই, তারপরে এগুলো সব আলাদা করে চলো রাখবো। তো এখানে তাড়াতাড়ি করে দুটো ডিম একসাথে ভেজে নিচ্ছি, এরকম তাড়াহুড়ো করেই করতে হয় যেদিন দেরি হয়ে যায়, কিছু করার নেই, মানে একা হাতে সব কিছু এরকম এই অল্প সময়ের মধ্যে সব কিছু আমাকে ম্যানেজ করতে হয়। একটা জায়গা থেকে কাজ করে এসে তারপর বৃহস্পতিবার। তো দেখো ডিমটা হচ্ছে, দুটো ডিম একসাথে ভেজে নিয়েছি, তো ডিমটা ভাজা হচ্ছে হোক। আর এইদিকে ডালটা হয়ে এসছে, এই দেখো, তো ডালটা নামিয়ে নেব, আর ডিমটা ঝাল করবো। চলো ডিম ঝালটাও দেখো রেডি হয়ে গেছে, এটা মানে নামিয়ে নেবো এবারে। আর ডিম সেদ্ধটা একটা তোমাদের দাদার ওটা ভাতে দিয়ে দিয়েছিলাম, চলো ঝটপট করে নামিয়ে নিই। এদিকে তোমাদের দাদার এই যে বেগুন, বড়ি আর টমেটো, ধনে পাতা দিয়ে একটু শুকনো শুকনো করে ঝাল করে দিয়েছি। তো এখানে পাঁচশো আঙুর এনেছিলাম, বেশ কিছুটা না বেশ কিছুটা খাওয়া হয়েছে। আর এইগুলো দেখো খানিকটা খাওয়া মানে অল্প একটু খাওয়া হবে আর অল্প একটু রেখেও দেবো, মানে একদিন এগুলো খাবো না, দুদিন হয়ে যাবে। যার জন্য এখন না ফলের একটু বেশ দাম যাচ্ছে, যেহেতু রোজার মাস, যার জন্য। তো ছাদে যাচ্ছি, প্রচণ্ড মেঘ করে এসছে, কিন্তু আবার হাওয়াও দিচ্ছে গো প্রচুর। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে তারপরে চুল আঁচড়ালাম, বাসন মাজলাম, আজকে কিন্তু অনেক বাসন পড়েছিল। আর তারপরে চুলটাও এই আঁচড়ালাম, আর এই যে নেল পালিশ পরে নিয়েছি অনেকদিন পর, একটু আজকে লাল নেল পালিশ মনে হলো পরি, তো পরলাম, যার জন্য প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এবার একটু গিয়ে শোবো, ভাবলাম যদি বৃষ্টি আসে নাইটি লুঙ্গিগুলো যে দিয়ে গেলাম, ভাবলাম তুলি, দেখো শুকিয়ে শুকিয়ে গেছে, ওই জন্য দেখতে এলাম। না গো, এই গলার গাছগুলো না এখনো ভিজে আছে, প্রচুর হাওয়া দিচ্ছে, দেখেছো তো? তো হাওয়া দিচ্ছে বলে মেঘটা কেটে গেছে, নইলে কিন্তু খুব মেঘ করে এসেছিল। ভাবলাম এক্ষুনি মনে হয় তুলতে হবে।
যাকে চলো, আজকে এত বাসন পড়েছিল যে কি বলবো তোমাদের, বাসনগুলো সব মেজে আর কাজ সেরকম এই এই টাইমটার পর মানে কাজ একটু, কাজের চাপ একটু কেন অনেকটাই কম থাকে। আর সকাল থেকে আমার কাজের চাপ তো মানে কি বলবো বলার মতন নয়, এতটা পরিমাণে মানে কাজের চাপ সকাল থেকে থাকে। তো এই টাইমের পর একটু রেস্ট পাই। ওই সকাল থেকে মানে দুপুর ধরো আড়াইটে পর্যন্ত একেবারে মানে নাকানি চোবানি অবস্থা। অল্প সময়ের মধ্যে অত দেরি করে স্কুল থেকে আসি প্রতিদিন ধরো পৌনে এগারোটা বেজে যায় তবে আসি, তারপরে ধরো ঘরের আবার কাজ সারা এরকম। চলো একটুখানি ছাদে দেখি দাঁড়াই, এদিক ওদিক করি আর কি, গিয়ে একটুখানি শোবো। আর এই নাইটিটা আজকে কিন্তু পরেছি, নাইটিটা কেমন লাগছে বলো? আমার তো বেশ ভালোই লাগছে। আমি না এই এইরকম কালার নাইটি কিন্তু এই ফার্স্ট টাইম পরলাম, এরকম কালার নাইটি কিন্তু এর আগে আমি কখনো পরিনি। আর বেশ ভালো গো, ছাপাটাও দেখো, প্রিন্টটা খুব সুন্দর। তো জানি না তোমাদের কেমন লাগবে, আমার তো ভালোই লাগছে। আর কত হাওয়া দিচ্ছে দেখো, দেখেছো? আহ খুব হাওয়া দিচ্ছে, খুব। তো একটু হাওয়া দিচ্ছে, দাঁড়াই, তারপর নিচে যাব, গিয়ে একটুখানি শোবো। আর ছেলেও নিচে আছে। আর তারপর একটুখানি উঠে এই ফলটা আছে যেটা দিলাম, আঙুর তোমাদের দাদাকে একটু দিয়েছি, আমাদের একটু ধোয়া আছে, পরে খাবো খানিক পরে। চলো একটু দাঁড়াই।
তো আমরা প্রতি ঘরের মেয়েরা বউয়েরা কিন্তু খুব কম টাইমই পাই নিজেদের জন্য এরকম একটু সময় কাটানোর। তো যেটুকু সময় পাওয়া যায় সেটুকু ভাবলাম না একটুখানি নিজেকে সময় দেওয়াও যাক, একটু সময় কাটানো যাক। আর তারপর তো আবার এই সংসারের জন্য কাজ, তাই না? এটা শুধু আমার ঘরেই না, এটা সব ঘরেই। তো কীভাবে যে এই সকাল থেকে একেবারে রাত অবধি সংসারের এটা ওটা সেটা করতে করতে কেটে যায়, বাইরে ঘরে সবটা মিলিয়ে, তো বোঝাই যায় না। এইভাবেই আমাদের মানে দিনের পর দিন চলতেই থাকে kajkarmo. তো যাই হোক, যেটুকু নিজেকে সময় দেওয়া যায় সেটুকুই সময় দেওয়া ভালো। আর মাঝে মাঝে তো এটুকু সময়ও বার করতে পারি না যে নিজেকে একটু সময় দেবো, দাঁড়াবো, বসবো, সেটাও হয়ে ওঠে না গো। তো চলো একটু দাঁড়ানো যাক আজকে।
তো চা নিয়ে বসে পড়েছি, এই যে ছেলে আর আমি, আর তোমাদের দাদার সাথে একবার চা খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা খাবে না বললো, তো বেশি করে চা করেছি। নে গরম গরম চাটা নে, এই দেখো, ঠিক আছে। আর আমি একেবারে এক কাপ ভর্তি ভর্তি চা নিয়েছি, যেহেতু কাশি হচ্ছে, কাশিটা এখনও ঠিক হয়নি, বেশ ভালোই কাশিটা হচ্ছে। আর চারটে সাথে বিস্কুট নিয়ে নিয়েছি। এখন সাড়ে আটটা বাজে, এখন চা বিস্কুট নিয়ে বসছি। চলো চাটা গরম গরম খেয়ে নিই, নে খেয়ে নে, খেয়ে তারপরে রুটি করতে হবে, রুটি করা বাকি আছে। আস্তে নড়াস নি, গরম চা পড়ে আবার এক কাপ ভর্তি চা আছে তো, সর একটুখানি দে, হুম হুম সরিয়ে নে। চলো বন্ধুরা চাটা খেয়ে নি।
তুমি দুটো খাবে তো?
হ্যাঁ, তুমি খাবে? খাও না।
আমি দুটো খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি না।
তো চা খেয়ে চলে এসেছি রুটি করতে। আর আজকে না আটাটা মাখতে হয়নি গো, আটাটা মাখা ছিল, যা আটা মাখা আছে মানে ওদের দুজনের রুটি হয়ে যাবে, যার জন্য আর মাখিনি। একার জন্য আর কে মাখবে বলো, আমি মুড়ি খেয়ে নেবো, যেহেতু মুড়ি ভালোবাসি। আর সকাল থেকে ওই দুপুর অবধি যা একদম কাজের অবস্থা থাকে না, নাকানি চোবানি, মনে হয় রাত্রিবেলা একটুখানি যদি কাজ কম হয় তো সেটাই যেন গা ঢেলে দিই, মনে হয় না করলেই হয়, এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, রুটিটা করে নিই, অল্প একটু ভাজা করে নেবো। চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর যে যার নিজের খেয়াল রেখো।
আর যদি ভিডিওটা কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। Good night.